আপনারা কিছু মনে করবেন না, একটু গ্রাম্য ভাষাই বলবো যে চালাকের গু মাঠে মাঠে, অর্থাৎ যারা বেশি চালাক তাদের নাকি পায়খানাটা তিন জায়গায় জড়ায়। কিভাবে? প্রথমে যখন সে হয়তো মনের ভুলে পা পা দিয়ে পাড়িয়ে ফেলে, এই পাড়ানোর পরে সে চিন্তা করে যে কি কি হলো, এটা এরকম লাগে কেন, তখন সে হাত দিয়ে একটু পরখ করে দেখে, তাহলে পায়ের পরে হাতে লাগলো। এবার হাত দিয়ে যখন দেখে যে একটু আঠালো জাতীয়, তখন আবার ওইটা একটু নাক দিয়ে শুকতে যায়, তাহলে নাকেও লাগলো। এই জন্য বলে চালাকের গু তিন জায়গায় লাগে। বিএনপির অবস্থা হয়েছে এরকম। বিএনপি এমন চালাকগিরি করতে গেছে, এই চালাকগিরি করতে যে তার গু এখন মাঠে মাঠে হয়ে গেছে। ফখরুল ইসলামের সেই দিনের সেই বক্তব্যটার কথা স্মরণ করুন তো, যখন সে বলেছিল যে এই আন্দোলনের সাথে আমরা কোনোভাবে জড়িত নই, এটি ছাত্রদের আন্দোলন, এর সাথে আমরা কোনোভাবে জড়িত নই। তারপরে যখন আন্দোলন সংগঠিত হলো, বিপ্লব সংগঠিত হয়ে গেল, হাসিনা পালিয়ে গেল, এখন কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, একেবারে পাগল হয়ে গেছে। এর চেয়ে বড় পাগল পৃথিবীতে আর কেউ আছে বলে মনে হয় না এখন, ক্ষমতার জন্য পাগল। কিন্তু এই দলের লোকদের কথাবার্তা শুনে মাঝে মাঝে শুধু আক্কেল গুরুমি নয়, আমরা গাছ থেকে পড়তেছি যে এরা কি আসলে বাংলাদেশের কোনো দল? এরা কি সেই বিএনপি, খালেদা জিয়ার সেই বিএনপি? এরা কি জিয়াউর রহমানের বিএনপি? আসলে এই বিএনপির ভিতরে আবার কয়েকজন স্পেশাল লোক রয়েছে। এর ভিতরে এক নম্বর রয়েছে ফজু পাগলা। ফজু পাগলার একটা ভিডিও আপনারা দেখেছেন নিশ্চয়। এই লোক নাকি আবার খালেদা জিয়ার উপদেষ্টা। আমি ভিডিওটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা একটু দেখে নিন। সে বত্রিশ নম্বরের ভাঙচুরের কারণে সে কেমন কান্নাকাটি করছে এবং সে সেখানে ফুল দিতে যাবে, সে ভিডিওটাও আমি কমেন্টস বক্সে দিয়ে দিব, দেখে নিন। এরপরে সালাউদ্দিন আহমেদ। এই সালাউদ্দিন আহমেদ, ইলিয়াস হুসাইন তাকে কয়েকদিন আগে বলেছিল যে সে একেবারে এক নম্বর রয়ের এজেন্ট। র তাকে নিয়ে গিয়ে গুম করে, ওখানে আসলে গুম ছিল না, র তাকে নিয়ে গিয়ে দীর্ঘদিন ধরে তাকে প্রশিক্ষণ দিয়েছে। আমরা তখন ইলিয়াস হুসাইনকে অনেক গালমন্দ করেছি, তার কথা বিশ্বাস করি নাই, গালমন্দ করেছি। ইলিয়াস ভাই, আপনার কাছে করজোরে ক্ষমা চাই, আপনি দয়া করে ক্ষমা করে দিবেন, আপনাকে ভুল বুঝেছিলাম, আপনিই সঠিক ছিলেন। এই সালাউদ্দিন আহমেদ কি বলেছে, তার ভাষাটা কি আপনারা যদি একটু শোনেন, এটা কোনো মানুষের ভাষা হতে পারে? জুলাই পরবর্তী কোনো দলের হতে পারে? সে বলেছে, দুটি মন্তব্য করেছে। প্রথম কথা কি বলেছে, এই জুলাই আন্দোলনের কোনো আইনগত ভিত্তি নেই, কোনো সাংবিধানিক ভিত্তি নেই। মারাত্মক কথা। আপনি চিন্তা করতে পেরেছেন যে জুলাই আন্দোলনের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, কোনো আইনগত ভিত্তিও নেই। দ্বিতীয় পর্যায়ে তিনি এসে বলেছেন যে এটির কোনো রাজনৈতিক ভিত্তিও নেই, কারণ হচ্ছে এটি একটা আবেগের বিষয় ছিল, আর রাজনীতিতে আবেগ চলে না। কি ভয়ঙ্কর কথা চিন্তা করতে পেরেছেন?
জুলাই অভ্যুত্থানের যদি কোনো সাংবিধানিক এবং রাজনৈতিক ভিত্তি না থাকে, সালাউদ্দিন আহমেদ আপনার ভিত্তি কোথা থেকে আসলো? গৌতম দাস সে কথা তাকে তো যা দিয়েছে, গৌতম দাসের মতো তো আর আমরা বলতে পারবো না, কারণ গৌতম দাস আমাদের অনেক সিনিয়র আর আমরা সালাউদ্দিনের জুনিয়র। সুতরাং সালাউদ্দিন আহমেদকে আমরা গৌতম দাসের মতো বলতে পারবো না। শুধু গৌতম দাসের সাথে আমরা একটু সুর মিলিয়ে বলতে চাই, আপনার ভিত্তি কি? পাঁচ আগস্টের আগ পর্যন্ত আপনি কোথায় ছিলেন? এই পাঁচ আগস্টের যদি কোনো রাজনৈতিক বা সাংবিধানিক ভিত্তি না থাকলে আপনি কোথায় থাকতেন? আপনি তো ভারতে গিয়েছিলেন প্রশিক্ষণ নিতে, সেই প্রশিক্ষণ নিয়ে এসে সেখান থেকে আপনাকে যা শিখিয়ে দিয়েছে আপনি তোতা পাখির মতো সেই মুখস্থ বুলি আপনি আওড়াচ্ছেন একের পর এক। আপনার খোলস, আপনার মুখোশ ক্রমান্বয়ে উন্মোচন হয়ে যাচ্ছে। আর এই কথা যে শুধু আপনার বক্তব্য, এটা বলার কোনো সুযোগ নাই বিএনপির, কারণ আপনি বিএনপির এমন একটা পজিশনে আছেন, আপনার বক্তব্য, আপনি এখন বিএনপির মুখপাত্র, আপনার বক্তব্য মানেই বিএনপির বক্তব্য। আপনি যা বলেছেন, যে গর্হিত কথা বলেছেন, এই কথার দায় অবশ্যই বিএনপিকে নিতে হবে। আপনি যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে আসার সুযোগ পেয়েছেন, তাদেরকে আপনি বলছেন যে এই আন্দোলনের কোনো ভিত্তি নেই, আইনগত ভিত্তি নেই, সাংবিধানিক ভিত্তি নেই। সাংবিধানিক ভিত্তি যদি না থাকতো তাহলে জিয়াউর রহমানের ভিত্তি কোথায়? বিএনপির ভিত্তি কোথায়? পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের নিহত হবার আগে জিয়াউর রহমান কি ছিলেন? তারপরে জিয়াউর রহমান প্রেসিডেন্ট হলেন। প্রেসিডেন্ট হওয়ার পরে উনআশি সালে তিনি তো সাংবিধানিকভাবে তার আগের সবকিছু বৈধতা দিয়ে দিলেন উনআশি সালে। তা না হলে উনআশি সালে যদি এই সাংবিধানিক বৈধতা না দিতেন তাহলে তিনি, আমরা তাকে কি হিসেবে জানতাম? সালাউদ্দিন ভাই, বয়স অনেক হয়ে গেছে, আপনি দয়া করে আল্লাহর ওয়াস্তে এখনই আপনার উচিত রাজনীতি থেকে বিদায় নেওয়া। আপনি বিএনপির মতো এরকম একটা দলকে এরকম বিপদে ফেলার কোনো অধিকার আপনার নাই। আমরা বুঝতে পেরেছি, বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই বুঝতে পেরেছে আপনি কোথা থেকে শিখিয়ে সেই কথাগুলো বলছেন। বাংলাদেশে আপনার আর কোনো জায়গা নাই রাজনীতি করার। দয়া করে আপনি রাজনীতি থেকে বিদায় নেন, আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান, আপনি ওইখানে গিয়ে রাজনীতি করেন। জুলাই আন্দোলনের ভিত্তি নেই, সাংবিধানিক ভিত্তি নেই। আবেগের জায়গা বলছেন যে রাজনীতিতে আবেগের জায়গা নেই। রাজনীতিতে যদি আবেগের জায়গা না থাকতো তাহলে এই যে হাজার হাজার মানুষ খালেদা জিয়ার জন্য পথে নেমে আসছিল কেন? খালেদা জিয়া কি এই বাংলাদেশের জনগণের মা হয় না বাপ হয়? কোনটা হয়? কিসের জন্য তারা রাস্তায় নেমে আসে? খালেদা জিয়ার জন্য? বিএনপির জন্য মানুষ কি জন্য রাস্তায় নেমে আসে? শেখ হাসিনাকে হটানোর জন্য মানুষ কি খামোখা গুলির সামনে বুক পেতে দিয়েছিল?
কি তারা কি জানতো যে তাদের গুরুত্ব দেওয়া হবে বা তাদের সাংবিধানিক ভিত্তি তৈরি করে দেওয়া হবে, রাজনৈতিকভাবে ভিত্তি তৈরি করে দেওয়া হবে? এটি কি তারা জানতো? না, তারা বাংলাদেশকে ভালোবেসে আবেগের জায়গা থেকে তারা রাস্তায় নেমেছিল। আপনি কোথা থেকে এসে এই কথা বললেন যে রাজনীতিতে আবেগের জায়গা নেই? খালেদা জিয়ার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, দেলোয়ার হোসেন সাইদি সাহেবের জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, এটা কিসের জন্য? আপনি কি বলেন যে রাজনীতিতে আবেগের জায়গা নেই? উনিশশো একাত্তর সালে দেশের মানুষ স্বাধীনতা যুদ্ধের জন্য জীবন দিয়েছিল, কিসের জন্য? তার বাপ মা কিছু হয়েছিল নাকি বাংলাদেশকে ভালোবেসে আবেগের জায়গা থেকে ঝাঁপিয়ে পড়েছিল? আপনি এইভাবে র আপনাকে ধ্বংস করে দিল, ভারত এইভাবে যা শিখিয়ে দিল আপনি সেটাই বললেন, অথচ এই কথাটা বলার আগে আপনি একবার চিন্তা করলেন না, একবারও ভাবলেন না আসলে আপনার বোধ শক্তি তো এখান থেকে একেবারে আপনার মগজ খুলে বের করে ভারতের ওই গরুর গোবর আপনার মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, আপনি সেটাই এসে বলছেন। যেহেতু সালাউদ্দিন আহমেদ বিএনপির মুখপাত্র এবং তার বক্তব্য মানে বিএনপির বক্তব্য, এখন বিএনপি সালাউদ্দিন আহমেদকে তার জায়গায় রাখবে কিনা, তাকে বিএনপি থেকে চিরতরে বহিষ্কার করবে কিনা এবং তাকে দিয়ে জনগণের কাছে করজোরে মা পা ধরে মাপ চাওয়াবে কিনা, এটি বিএনপিকে ভাবতে হবে। আর যদি বিএনপি এটি না ভাবে তাহলে আমরা বলবো আপনারা বলতে থাকুন, আপনারা বলতে থাকুন, আরো বলুন। আপনারা একের পর এক এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে সমস্ত কথাবার্তা আপনারা শুরু করেছেন, আন্দোলনকারীদের যেভাবে আপনারা কটাক্ষ শুরু করেছেন, তাদের পিছনে যেভাবে লেগেছেন, তারা একটা জগদ্দল পাথরকে সরিয়ে দিয়েছে, আপনারা তাদের সেই রক্তের উপর দিয়ে ক্ষমতার চাবি এরকম এইরকম করতে ঝুলাতে ঝুলাতে আপনারা ক্ষমতার দিকে অগ্রসর হচ্ছেন, আর যার জন্য সিন্নি খাচ্ছেন সেই মোল্লাকে চিনছেন না। আপনারা বলতে থাকুন, আরো বলতে থাকুন। আপনারা এই ধরনের কথা যত বলবেন বাংলাদেশের মানুষ আপনাদের সম্পর্কে সিদ্ধান্ত নিতে তত সহজ হবে।